আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এখানে ক্লাসে এসে উপস্থিত হয়েছি, চমৎকার একটি ক্লাস নেব এবং আমাদের সামনে বেশ কয়েকজন শিক্ষার্থীরা এসে উপস্থিত হয়েছেন। তো আমরা আজকে যে বিষয় গুরুত্বপূর্ণ বিষয় পড়বো, ইংরেজিতে আসলে আমরা সবাই দক্ষ হতে চাই, দক্ষ হওয়ার জন্য কিছু প্র্যাকটিস করতে হয়। তো আমরা আজকে এরকম কিছু প্র্যাকটিস করব। তো আজকে আমরা শিখবো Can I have, এই ফরম্যাটটা দিয়ে আমরা মূলত কিছু বাক্য গঠন শিখবো। তো আমার সাথে শিক্ষার্থীরা আছেন, সবাইকে এক নজর দেখানোর জন্য আমি অনুরোধ করছি। এখানে শিক্ষার্থীরা আছেন, ওকে। এবং আজকের ক্লাসে আমরা Can I have দিয়ে আমরা কিছু বাক্য গঠন শিখবো। তো সবাই শিক্ষার্থী বন্ধুরা সবাই ভালো আছেন তো? ভালো আছেন সবাই? সবার সুর শোনা যাচ্ছে না? ভালো আছেন? আচ্ছা, আজকে আমরা পড়বো Can I have, Can I have এই ফরম্যাটটা দিয়ে বাক্যের এই অংশটুকু দিয়ে আমরা কিভাবে বাক্য গঠন করা যায়। Can I have মানে কি? আমি কি পেতে পারি, এইরকম কিছু বোঝাচ্ছে। আমি কি পেতে পারি, এখন কি পেতে পারি বা জানতে পারি, ঠিক আছে, এরকম। এখন যদি আমি বলি, আপনাদেরকে বলি যে আমি কি তোমার নাম জানতে পারি, তাহলে কি হতে পারে ওইটা? Can I have your, can I have your, can I have your name, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা can I হ্যাভটা ফিক্সড করে নেই যে এইটা দিয়ে আমরা বাক্য গঠন করব, তাহলে কিন্তু আমরা পৃথিবীতে চলাফেরার ক্ষেত্রে দৈনন্দিন জীবনে অনেক কিছু এরকম জিজ্ঞাসা করি আমরা, তখন কিন্তু অনেক বাক্য গঠন করতে পারবো আমরা। পারবেন তো সবাই? আচ্ছা, তাহলে আমি এখানে পাঁচটা বাক্য লিখেছি, আমি হোয়াইট বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম বাক্যটি হচ্ছে আমি লিখেছি কি, Can I have your name, আমার সাথে পড়তে হবে। Can I have your name? Can I have your address? Can I have your mobile phone? Can I have a cup of tea? Can I have money? আচ্ছা, সবাই টাকা চাই আমরা, ঠিক আছে, ওকে। তো এখন যদি আমরা বাংলা বলি, পারবেন তো আপনারা ইংলিশ বলতে? পারবেন তো সবাই? সুর শোনা যাচ্ছে না। ইয়েস, জোরে বলেন ইয়েস। পারবেন সবাই? ওকে, আমরা শুরু করছি। আমি বাংলা বলবো, আপনারা কি বলবেন? ইংলিশটা বলবেন, ওকে। প্রথমে যদি আমি বলি আমি কি তোমার নাম জানতে পারি? Very good. আচ্ছা, আমি কি তোমার ঠিকানা পেতে পারি? আমি কি তোমার মোবাইল ফোন পেতে পারি? আচ্ছা, আমি কি আপনার নাম্বার পেতে পারি? আমি কি এক কাপ চা পেতে পারি? আমি কি টাকা পেতে পারি? আচ্ছা, এখন যদি বলি আমি যে আমি কি তোমার বইটি পেতে পারি? Can I have your book? Very good. তো এখান থেকে আপনারা পারবেন তো বাক্য গঠন করতে? ওকে, লাস্ট ওয়ান, আমরা এখন প্র্যাকটিস করব, শেষ প্র্যাকটিস। আশা করি বাড়িতে গিয়ে আপনারা আরো বাক্য গঠন করতে পারবেন এবং আরো বেশি প্র্যাকটিস করবেন এবং দৈনন্দিন জীবনে এগুলো ব্যবহার করবেন। পারবেন তো সবাই? Very good. ওকে, প্রথমে আবার বলবেন আমার সাথে, আমি কি তোমার নাম জানতে পারি? কি হবে?
ওকে, তাহলে এখানে কি হলো আমাদের টেকনিকটা? Can I হ্যাভটা ফিক্সড থাকবে, Can I have এটা আমরা জানি, এটা থাকবে, শুধু চেঞ্জ করব your name, ওই জায়গায় চেঞ্জ করবো। এখন যদি বলছি your name, এখন যদি বলি তোমার অ্যাড্রেস, তাহলে your address, এভাবে বলতে পারি তোমার mobile phone, your mobile phone, ঠিক আছে? তার মানে আমরা can I হ্যাভটা ফিক্সড থাকবে, এখানে আমরা এটা যেরকম দেওয়া আছে ওইরকম থাকবে, শুধু চেঞ্জ করবো ওই জায়গাটা। এভাবে আমরা নতুন নতুন বাক্য তৈরি করতে পারবো। আর যদি এরকম বাক্যগুলো আমরা তৈরি করি, দেখা যাবে যে আমাদের মুখের জড়তাও কাটবে, আমরা অনায়াসে যে কারোর সাথে কথা বলতে পারবো। পারবেন তো? ওকে, লাস্ট বার প্র্যাকটিস করছি। বলেন আমার সাথে, আমি কি তোমার নাম জানতে পারি? একটু ওইদিকে ঘুরান আপনার। ওকে, আমি কি তোমার ঠিকানা পেতে পারি? আমি কি তোমার মোবাইল ফোন পেতে পারি? আমি কি তোমার নাম্বার পেতে পারি? আমি কি এক কাপ চা পেতে পারি? আমি কি টাকা পেতে পারি? আমি কি তোমার বইটি পেতে পারি? আমি কি কিছু ফল পেতে পারি? Very good. Can I have some, এখানে ইয়োর না দিয়ে আমরা সাম বলবো, কিছু যেহেতু বলছি, তাহলে কি বলতে পারি? Can I have some fruits? ঠিক আছে? ওকে, thanks to all. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।